এটি ইমাম মাহদি আলাইহিস সালামের শতাব্দী, এটি হযরতে ঈসা আলাইহিস সালামের অবতরণের শতাব্দী, এটি কিয়ামতের 10টি বৃহৎ আলামতের প্রকাশের শতাব্দী, এটি সাত মহাদেশ ব্যাপী ইসলামী সাম্রাজ্য কায়েমের শতাব্দী। এটি এমন এক উন্নত শতাব্দী, এতটা সর্বাঙ্গীন সুন্দর নয়নাভিরাম এক শতাব্দী। এটি আল্লাহর এত বড় একটি প্রিয় শতাব্দী যে নবীজি বলতেন, মাসালু উম্মতি কামাসালিল গাইস লা ইউদরা আউয়ালুহু খায়রুন আম আখিরুহু। আমার উম্মত যেন মুষলধারার বৃষ্টি, বোঝা যায় না যে এই বৃষ্টির প্রথমাংশ বেশি উত্তম না শেষাংশ বেশি উত্তম, সবটাই তো উত্তম, সবটাই তো উত্তম। কিন্তু তিনি বলেন, ফালাআল্লা আখিরাহা ফাওজান আন ইয়াকুনা আহসানাহা হুসনান ওয়া আমাকাহা উমকান ওয়া আরাদাহা আরদা। আমার কাছে মনে হয় আমার উম্মতের শেষ যে বিশ্বায়নটা হবে, আমার উম্মতের শেষ অংশ যারা সারা বিশ্ব জয় করবে এবং সারা বিশ্ব রহমত বারকাত দিয়ে, উন্নয়ন দিয়ে, মানবিকতা দিয়ে, দয়া মায়া দিয়ে পরিপূর্ণ করে তুলবে, আমার মনে হয় যেন আমার উম্মতের সেই অংশটা বেশি প্রশস্ত, বেশি ডেপথ সম্পন্ন, গভীর এবং বেশি প্রশস্ত। এটি ইমাম মাহদি আলাইহিস সালামের শতাব্দী, এটি হযরতে ঈসা আলাইহিস সালামের অবতরণের শতাব্দী, এটি কিয়ামতের 10টি বৃহৎ আলামতের প্রকাশের শতাব্দী, এটি সাত মহাদেশ ব্যাপী ইসলামী সাম্রাজ্য কায়েমের শতাব্দী। এটি এমন এক উন্নত শতাব্দী, এতটা সর্বাঙ্গীন সুন্দর নয়নাভিরাম এক শতাব্দী। এটি আল্লাহর এত বড় একটি প্রিয় শতাব্দী যে নবীজি বলতেন, মাসালু উম্মতি কামাসালিল গাইস লা ইউদরা আউয়ালুহু খায়রুন আম আখিরুহু। আমার উম্মত যেন মুষলধারার বৃষ্টি, বোঝা যায় না যে এই বৃষ্টির প্রথমাংশ বেশি উত্তম না শেষাংশ বেশি উত্তম, সবটাই তো উত্তম, সবটাই তো উত্তম। কিন্তু তিনি বলেন, ফালাআল্লা আখিরাহা ফাওজান আন ইয়াকুনা আহসানাহা হুসনান ওয়া আমাকাহা উমকান ওয়া আরাদাহা আরদা। আমার কাছে মনে হয় আমার উম্মতের শেষ যে বিশ্বায়নটা হবে, আমার উম্মতের শেষ অংশ যারা সারা বিশ্ব জয় করবে এবং সারা বিশ্ব রহমত বারকাত দিয়ে, উন্নয়ন দিয়ে, মানবিকতা দিয়ে, দয়া মায়া দিয়ে পরিপূর্ণ করে তুলবে, আমার মনে হয় যেন আমার উম্মতের সেই অংশটা বেশি প্রশস্ত, বেশি ডেপথ সম্পন্ন, গভীর এবং বেশি প্রশস্ত।